Hi friends, welcome back to my channel Dutta Rumpa. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর এটা হলো জগদ্ধাত্রী পুজোর দ্বিতীয় দিন। সেখানে দ্বিতীয় দিনেও কিন্তু এই যে রান্নাবান্না চলছে, সবাই মিলেমিশে কিন্তু হাতে হাতে এই কাকিকে করে দেওয়া হচ্ছে। তো ওই কাকি কিন্তু রান্না করছে। আর এদিকে চলছে মাংস কষানো। আজকে কিন্তু মানে থাকবে হচ্ছে ফ্রাইড রাইস, চিকেন কষা, তারপর আরও বেগুনি এসবই থাকবে। তো সব রান্নাবান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার লাস্টে কিন্তু ভাজা হচ্ছে বেগুনি। আর আমাদের বাড়ির প্রত্যেকটা মানুষ কিন্তু বেগুনি খুব ভালোবাসে, তার জন্য যে কোনো অনুষ্ঠান বলো, যে কোনো কাজে বলো, কিন্তু বেগুনিটা রাখেই। তো সেই কারণে কিন্তু বেগুনি রাখা হয়েছে। তো এই যে গরম গরম বেগুনি ভাজা হচ্ছে, আর বেগুনি ভাজতে ভাজতে কটা যে উঠে গেছে তার ঠিক নেই। তো এমনই বেগুনি সবাই ভালোবাসে। তো যাই হোক, এবার কিন্তু গরম গরম বেগুনি ভাজা হচ্ছে। আর প্রায় এখন 2:30 বাজতে গেছে। সবাইকে কিন্তু এখন খেতে দেওয়া হবে, যেহেতু আজকে রবিবার আর ভিড়টাও প্রচুর হবে। তাই ভাবছি যে একটু রাত করেই সবাই আমরা ঠাকুর দেখতে বেরোবো। তো সেই কারণে কিন্তু আমরা এখন খাওয়া দাওয়া করে সব কিছু ফ্রেশ হয়ে তারপর কিন্তু সাজাগোজো করে তারপরে ঠাকুর দেখতে বেরোবো। তো দেখো ছাদে কিন্তু সবাই রয়েছে, ভাই বোন সবাই কিন্তু রয়েছে, সবাই গল্প করছি। আর এইদিকে সব কিছু আমি ভিডিও করছি যে তোমাদের সাথে শেয়ার করব বলে। তো এইভাবেই কিন্তু আমাদের দিনগুলো কাটে। এই জগদ্ধাত্রী পুজোর আনন্দটা না আমরা একটা বছর যখন মানে জগদ্ধাত্রী পুজোটা চলে যায় খুব মিস করি। এই একটা বছর আমরা কিন্তু অপেক্ষা করে থাকি কবে জগদ্ধাত্রী পুজো আসবে, সবাই একসঙ্গে মিলিত হব আর সবাই একসঙ্গে কিন্তু আনন্দ করব, ঠাকুর দেখবো, খাওয়া দাওয়া করবো। তো আমাদের আজকে মেনুতে রয়েছে ফ্রাইড রাইস আর চিকেন কষা, চাটনি, পাঁপড় আর হচ্ছে বেগুনি। তো মিষ্টিটাই খালি কমতি ছিল, মিষ্টিটা হয়ে গেলেও বেশ ভালোই হতো। তো মিষ্টিটা রাখা হয়নি। তারপর তো প্রত্যেক দিনই মানে সকালের খাওয়া, তারপরে কিন্তু রাতে কিন্তু প্রত্যেক দিনই কিছু না কিছু রিচ খাওয়া হয়, কেন কি বাইরে বেরোলে ফুচকা, এগরোল, বিরিয়ানি এগুলো তো খাওয়াই হবে। আমরা ম্যাক্সিমাম টাইমে কিন্তু রাতের বেলা কিছুই খাই না বাড়িতে, খুব কম খাই, মানে খাই না বললেই চলে। সবাই কিন্তু বাইরে থেকেই মোটামুটি খেয়ে আসি। তো সেই কারণে কিন্তু আমরা মানে বাড়িতে কিছুই খাই না। সকালে যারা খাওয়া দাওয়া হয় তারপরে বাইরে কিন্তু ম্যাক্সিমাম টাইমেই খাই। তো দেখতে পাচ্ছ ছাদে সবাই রয়েছে, বেশ কিন্তু আমাদের ভালো লাগছে। আর এদিকে আমার বাবা কিন্তু সব কিছু একেবারে ওপরে চাদর টানিয়ে দিয়েছে যাতে এখানে রান্না হবে বলে। তো এদিকে কিন্তু পাঁপড়ও ভাজা হচ্ছে, বেশ ভালোই লাগে সবাই মিলে যখন আনন্দ করতে করতে যে রান্নাটা কতটা খেয়েছি সেটা কোনো ব্যাপার না, কিন্তু যে সবাই মিলে খাওয়া দাওয়ার মজাটাই কিন্তু আলাদা। আর দেখতে পাচ্ছ এক গামলা পুরো বেগুনি হয়েছে, এই বেগুনি কিন্তু কটা উঠে গেছে এখান থেকে তার ঠিক নেই। তো এখানে কিন্তু লাস্টে স্যালাডও ছিল, যেটা তোমাদেরকে বলা হয়নি। আর এই ফ্রাইড রাইসের সঙ্গে চিকেনের সাথে যদি একটু স্যালাড না থাকে ভালো লাগে না, জমে না, তো সেজন্য কিন্তু এখানে স্যালাডও ছিল। তো এই যে এখন কিন্তু সবাইকে খেতে দেওয়া হবে, কেননা যেহেতু 2:30 বেজে গেছে, সবারই খিদে পেয়ে গেছে। এই দিতে দিতেই তো অনেকটা বেলা হয়ে যাবে, আর বাচ্চাগুলোরও খিদে পেয়ে গেছে। তো দেখতে পাচ্ছ সবাই কিন্তু বসে পড়েছে। আমাদের মাসির মেয়েও এসেছিলো, বোন এসেছিলো, সবাইকে কিন্তু এই যে কাকি খেতে দিয়েছে, মানে দিয়ে দিতে বসে গেছে। মানে দেখতে পাচ্ছ সবাই কিন্তু এরকম গোল করে বসে গেছে, বেশ ভালোই লাগছিল বলো এরকম কিন্তু খেয়ে খাওয়া দাওয়া লাস্ট পাতে কিন্তু ছিল হচ্ছে ক্যাম্পা, আর ক্যাম্পা কিন্তু সবাইকে দেওয়া হয়েছিল।
আর ও হ্যাঁ,
এরকম দু পেটি কিন্তু ক্যাম্পা রাখা হয়েছিল, সেগুলো কিন্তু সবাই আমরা খেয়েছিলাম। তো যাই হোক, খাওয়া দাওয়া করতে করতে অনেকটাই বেলা হয়ে গেছিলো। তারপর কিন্তু আমরা সবাই মিলে সাজগোজ করে নিয়েছি ঠাকুর দেখতে যাব বলে। আর আমরা কিন্তু সবাই রয়েছি এখন ব্যালকনিতে। আর এইদিকে কিন্তু আমার এই যে ভাই রয়েছে, সেজো কাকার ছোটো ছেলে, হ্যাঁ, তো এই যে ও আবার একটু ভীষণ ভীষণ দুষ্টু, তো ও আবার হাত দিকে দিচ্ছে, সবাইকে হাই করে দিচ্ছে। তো দেখো এইভাবে কিন্তু আজকেও কিন্তু একটা শাড়ি পরেছি, গতকালও যেহেতু শাড়ি পরেছিলাম, আজকেও ভাবলাম চলো শাড়ি পরি, শাড়ি পরা তো সবসময় হয় না, তো এই পুজো পারপাসে একটু কিন্তু শাড়ি পরে নিলাম। তো এবার কিন্তু আমরা বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। আর এটা হচ্ছে আমাদের সেবা সমিতি মাঠ, মেইন আকর্ষণ কিন্তু আমরা সেবা সমিতি মাঠে যেখানেই ঠাকুর দেখি না কেন এই মাঠেই কিন্তু আমরা আসি। আর এটা হচ্ছে সেবা সমিতি মাঠের পুরো প্যান্ডেলটা। এবার চলো ভেতরে গিয়ে দেখাই যে আমাদের এই সেবা সমিতির মাঠের প্যান্ডেলের মানে ডেকোরেশন, ঠাকুর সব কিছু মিলিয়ে মিশিয়ে কেমন হয়েছে। তো এই যে পুরো ভেতরের ডেকোরেশনটা এত সুন্দর হয়েছে, দেখতে কিন্তু দারুণ হয়েছে, মানে লাইটিং বলো, সব কিছু ডেকোরেশন বলো, সব কিছু দিয়ে মিলিয়ে মিশিয়ে কিন্তু অসাধারণ হয়েছে। বরাবরই এখানে কিন্তু ঠাকুরটা খুবই সুন্দর করে, তারপরে হচ্ছে ভেতরের ডেকোরেশনটাও খুবই সুন্দর করে। তো এবারও কিন্তু অন্যথায় হয়নি, এবারেও কিন্তু বরাবরের মতো এবারও খুবই সুন্দর হয়েছে। এই হচ্ছে মায়ের মূর্তি, দেখেই নাও। তো এই যে এগুলো কিন্তু পুরো শোলা দিয়ে কাজ করা রয়েছে। তারপর কিন্তু আমরা চলে গেলাম হচ্ছে রকেট মোড়ে। রকেট মোড়ের প্যান্ডেলটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে, আর মায়ের মূর্তিটাও কত সুন্দর হয়েছে, একদম সাবেকিয়ানায় করা হয়েছে, দারুণ কিন্তু। এই রকেট মোড়ের প্যান্ডেলটাও কিন্তু প্রতি বছরই খুবই সুন্দর করে, কিছু না কিছু থিম করে, এবারও কিন্তু সেরকমই করেছে। তো এই যে দেখতে পাচ্ছ পুরো ওপরে ডেকোরেশনটা অসাধারণ রয়েছে, মানে চোখ জুড়িয়ে যাওয়ার মতো। প্রত্যেকটা প্যান্ডেলই খুবই সুন্দর। যারা যারা তোমরা আসোনি তারা তো জানো না, যারা এসেছো তারা তো অবশ্যই ঠাকুর দেখতে পেরেছো কত সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে আর ঠাকুর কত সুন্দর হয়েছে। আর যারা দেখোনি তারা কিন্তু আমার ভিডিওর মাধ্যমে দেখে নাও যে আমাদের প্যান্ডেল, তারপরে ঠাকুর সব মিলিয়ে মিশিয়ে কিন্তু অসাধারণ হয়েছে। এখানকার ঠাকুরটাও কিন্তু দুর্ধর্ষ হয়েছে, দুর্ধর্ষ হয়েছে, মানে চারিদিকে ডেকোরেশন দিয়ে ঠাকুর দিয়ে এত সুন্দর যা মানে মনোমুগ্ধ করবেই। আর এখানটা কিন্তু প্রচুর ভিড় ছিল, যেই কারণে কিন্তু তাড়াতাড়ি আমাদেরকে বেরিয়ে যেতে হয়েছে, সেইভাবে কিন্তু ভিডিও করতে পারিনি। তো যাই হোক, এইখানে কিন্তু আমরা এই যে মায়ের মূর্তিটা তোমাদেরকে ভালো করে দেখিয়ে নিলাম। আর এটা কিন্তু পুরো মানে মুকুটটা পর্যন্ত মাটি দিয়ে তৈরি। তারপরে কিন্তু চলে আসলাম আমরা বিপুল সাহার মোড়ে, যেখানে প্যান্ডেলটা পুরোটাই কিন্তু পুরো কলের যে পাইপগুলো হয় না, সেই পাইপ দিয়ে কিন্তু তৈরি করা। আর পুরো ডেকোরেশনটা কিন্তু ভীষণ সুন্দর। আর সব মিলিয়ে মিশিয়ে এখানটা কিন্তু একদম ইউনিক একটা মানে কনসেপ্ট তৈরি করেছে যাকে বলে, মানে এটা খুবই সুন্দর একটা কিন্তু মানে সব কিছু মিলিয়ে মিশিয়ে সুন্দর মানে একটা ডেকোরেশন করেছে। ঠাকুর বলো, তারপরে প্যান্ডেলের ডেকোরেশন বলো, সব কিছু কিন্তু দারুণ হয়েছে। আর যেহেতু কলের পাইপের মধ্যে এই লাইটগুলোকে সুন্দর করে সাজিয়েছে, আরও যেন একটা মানে প্যান্ডেলের একটা সৌন্দর্যটাই অন্যরকম বেড়ে গেছে।
তো আমাদের এখানে কল্যাণগড়ে কিন্তু প্রত্যেকটা প্যান্ডেলই অসাধারণ হয়, একের থেকে এক ভালো, মানে কোনটা বলবে না খারাপ হয়েছে, প্রত্যেকটা প্যান্ডেল প্রত্যেকটা ঠাকুরই কিন্তু অসাধারণ হয়। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যেও যে কোন প্যান্ডেল কোন ঠাকুর, এই যে তিনটে দেখালাম, কোন ঠাকুর কোন প্যান্ডেল তোমাদের সবচেয়ে ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে আমাকে ভুলো না। যারাই আমার ফুল ভিডিওটা দেখবে তারাই কিন্তু অবশ্যই জানাবে। তারপরে কিন্তু আমাদের প্যান্ডেল দেখা হয়ে গেছে, আমরা কিন্তু আর ওই পেছনের দিকে ঠাকুর দেখতে যাইনি। তারপরে কিন্তু আমরা ওখান থেকে বেরিয়ে এসেছি। আর আমি না এই মানে মেলার সময় আর এই পুজোর সময় আমার মিষ্টি পানটা খেতে খুব ভালোবাসে, মানে এই মিষ্টি পান খেতে যে কী ভালো লাগে। আমি কিন্তু একটা মিষ্টি পান চিবোতে চিবোতে এবার কিন্তু পুরো মেলার মানে দিকে যাব। পুরো রাস্তাটা একটু ফাঁকা হয়ে গেছে, যেহেতু বেশি রাত হয়ে গেছে, তো একটু রাস্তাটা ফাঁকা হয়ে গেছে। এবার কিন্তু আমরা রাস্তার দুধারে যে প্যান্ডেলগুলো মানে দোকানগুলো বসছে সেগুলো একটু দেখলাম। তারপর দেখো এখন কিন্তু আর এক মানে অন্যদিকে যাচ্ছি, ওইদিকেও কিন্তু একটু ভিড় রয়েছে। আমরা যেখানটা এখন ছিলাম সেখানটা একটু ফাঁকা ছিল, তো দেখতে পাচ্ছ। আর আমরা এবার ঢুকে গেলাম মেলার মধ্যে। আর মেলার মধ্যে দেখো এগুলোকে কি বলে, ডোরা ডোরা, এগুলো দেখেই তো আমার কেমন যেন একটা ভয় ভয় লাগে। তো যাই হোক, এবার কিন্তু আমরা মেলার মধ্যে ঢুকে গেছি। এবার টুসু বায়না ধরেছে এই ডোরা ডোরা চড়বে, তো আমার তো ভীষণই ভয় লাগে, আমি টুসুকে একা চড়তে দিইনি। তো সেই কারণে কিন্তু আমার বোন সহেলি, টুসু, বোনের ছেলে সবাই মিলে উঠে পড়েছে। আর এক একজনের 70 টাকা করে ভাড়া। তো আমার না ভীষণ গায়ে লাগে 70 টাকা করে মানে এইগুলো চড়া। আমি বলছিলাম এগুলো না চড়ে একটা যদি কিছু খাবার খেতি বা একটা কিছু কিনতে গায়ে লাগতো না। দু পাক তিন পাক দেবে, ঘুরতে তো পারেইনি, যেই না উঠেছে এমন ঘোরান ঘুরিয়েছে, তো ঘোরানোর চোটে একেবারে চিৎকার মারা মারা শুরু করে দিয়েছে। তারপর কিন্তু দু পাক দিয়েই ঘুরে নামিয়ে দিয়েছে। কী হলো, আমার 70 টাকা পুরো গেল জলে। তো যাই হোক, ও বাচ্চা মানুষ একটু চড়তে চেয়েছিল, এইগুলো মেলা ছাড়া পাওয়াও যায় না, তো সেই কারণে চড়িয়ে দিলাম, ওর শখও মিটলো। কিন্তু দেখতে পাচ্ছ কীভাবে উল্টো পাল্টা এলোপাতাড়ি ঘোরাচ্ছে, যেটা দেখে তো আমারই মাথা ঘুরে যাচ্ছে ওরা কীভাবে চড়বে। তো ওরা খুব চেঁচাচ্ছিলো বলে তাড়াতাড়ি কিন্তু ওদেরকে নামিয়ে দিচ্ছিলো। আর তোমরাও কে এই ডোরা ডোরা চড়তে ভালোবাসো আর কে ভয় পাও অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আমার তো ভীষণই ভয় লাগে। তো যাই হোক, মেলার মাঠ থেকে ঘুরে এসে আমরা কিন্তু একটু বাড়ির সামনে, এই যে দেখো আমার বোনের দু কাঁধে দুটো ব্যাগ ঝুলিয়ে দিয়েছি, ও একটু করছিল নাচানাচি, এরকম মজা কিন্তু আমাদের মধ্যে হয়েই থাকে। তো এই যে নাচানাচি করার পর তারপর কিন্তু আমরা কিন্তু আবার চলে গেলাম একটু মেলার মাঠে রাজুকে নিয়ে। রাজু বললো চলো একটু মেলার মাঠ দিয়ে ঘুরে আসবে। তো একটু কিন্তু ফাঁকায় ফাঁকায় মেলার মাঠ থেকে ঘুরে যাচ্ছি, কারণ কি আমরা কিন্তু আজকে কিছু কেনাকাটা করব না। আমি এই যে কাপ দেখলে না মানে চোখ ফেরে না, আমার কাপ কিনতে খুবই ভালো লাগে। প্রত্যেকটা মেলায় কিন্তু আমি কিছু না কিছু কাপ কিনবই, আর আমার কাপ ডিশ এইগুলো কিনতেই ভালো লাগে। আর আমি সবসময় ঘর সাজানোর জিনিসগুলোই বেশি কিনি, ওই জুয়েলারি কসমেটিক্স এইগুলো কিন্তু সেরকম কিছু কিনি না, তোমার ঘর সাজানোর জিনিস কিনতেই ভালো লাগে। তো আর আমার কানের তো কয়েকটা আমার বোন গিফট করেই দিয়েছে আগের দিন, তো আমি এবার আর কানেরও কিনবো না, তো লাস্টের দিনই সব কিছু কেনাকাটা করব। তো তাই সেই কারণে কিন্তু আজকে কিছুই কিনলাম না, জাস্ট একটু ফাঁকা ফাঁকা সব কিছু দেখে নিলাম যে কোথায় কি পাওয়া যাচ্ছে আর কি, যাতে করে আমি নেক্সট দিন ভালো মতো দেখে শুনে কিনতে পারি। ভিড়ভাট্টায় কিছুই কেনাকাটা যায় না, যেহেতু যখন সন্ধ্যাবেলা ছিল এই মেলার মাঠটা পা রাখার জায়গা ছিল না, এইরকমই অবস্থা।
তো যাই হোক, আমরা কিন্তু এখন কিছুই কেনাকাটা করলাম না। আমরা কিন্তু এখন মানে বাড়িতে গিয়ে একটু ফ্রেশ হব, ফ্রেশ হয়ে কিন্তু একটু শুয়ে পড়বো। এখন প্রায় রাত বাজে 2:30। তো চলো, আজকের আমার ব্লগটা তোমাদের কেমন লাগলো, আর ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যারা চ্যানেলে নতুন রয়েছে